সুধী মণ্ডলী, গাজী ফার্মেসী থেকে আপনাদেরকে সুস্বাগতম। এখন দেখা যায় অনেক মানুষের পলিপাস। পলিপাস অত্যন্ত একটা জটিল জিনিস। এটার জন্য মানুষের মাথা ব্যথা করে, ব্রেনের সমস্যা, অক্সিজেন ঘাটতি হয়। পলিপাসের কারণে মাথা ব্যথা, ঘুম হয় না, হেডেক বলে, তারপরে অক্সিজেন ঘাটতি হয়, ঠিকমতো ঘুমাতে পারে না। আর ব্রেনে অক্সিজেন ঘাটতি হলে স্মৃতিশক্তিও লোপ পায়। তো আসুন আমরা পলিপাস মুক্ত হই। পলিপাসকে না বলি। যোগাযোগ Gazi Pharmacy Khulna, WhatsApp number 01711972938। দয়া করে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।